হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে এবং আপনাদের কাছে মনে হবে এটি অসম্ভব ও অবাস্তব, কিন্তু অবিশ্বাস হলেও ঘটনাগুলো সত্য। আপনারা কি কখনো শুনেছেন যে একজন গর্ভবতী মহিলা তিনি নিজেই জানেন না যে সে প্রেগনেন্ট, এমনকি সন্তান প্রসবের আগ মুহূর্তেও তিনি কোনোভাবেই জানতেন না যে তিনি প্রেগনেন্ট। এরপর বিমানে ওঠার পর বিমান উড়ন্ত অবস্থায় আকাশে হঠাৎ সন্তান প্রসব করে মহিলাটি মহিলা হ্যাঁ, এটি কাল্পনিক হলেও সত্যি ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রের ইয়ংডোগো রাজ্য থেকে হনুলুলু যাওয়ার পথে এমন এক বিরল ঘটনার সাক্ষী হয়ে এই মহিলাটি, যিনি মাঝ আকাশে সন্তান জন্ম দেয়, অথচ তিনি নিজেই জানতেন না সে সন্তান সম্ভাবনা। লাভিনা মিঙ্গা নামে এই নারীর সাথে ঘটেছিল ঘটনাটি। তিনি প্রেগনেন্ট, তিনি জানতেন না তিনি সন্তান জন্ম দিয়েছেন মাত্র পাঁচ ছয় সপ্তাহের সময়। আগে জন্ম নেওয়া বাচ্চাটিকে রাখা হয়েছে অক্সিজেন দিয়ে, তাছাড়াও সন্তান এবং মায়ের কোনোরকম জটিলতা দেখা দেয়নি। লাভেনিয়ার প্রসব বেদনা শুরু হয় বিমানে থাকা অবস্থায়, কিন্তু সে জানতেন না যে সে প্রেগনেন্ট, তাই এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন বিষয়টি। পরক্ষণে ধীরে ধীরে যখন ব্যথার গতি বাড়তে থাকে তখন বিমানে থাকা স্বাস্থ্যকর্মীদের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করেন লাভেনিয়া। তারপর বিমানে থাকা স্বাস্থ্যকর্মীরা মহিলাটির লক্ষণ থেকে বুঝতে পারে সে মা হতে চলেছে। তখন বিমানের স্বাস্থ্যকর্মীরা লিভিয়ানা নামক মহিলাটিকে বিমানের বাথরুমে রেখে বাচ্চা প্রসব করার তাদের বিমানে ওঠার পর থেকে শুরু করে প্রায় তিন ঘন্টার সময় অতিক্রম করার পর আকাশে ও সাগরের মাঝে সন্তান জন্ম দেয় ওই নারী। তারপর বিমানে থাকা এক নারীর বিষয়টি সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দেয় এবং সেই ভিডিওটি অনেক ভাইরাল হয়। তারপর মহিলাটি স্বামী অনেক উৎসাহিত ও আনন্দিত। তারপর এক সাক্ষাৎকারে মহিলাটি জানান যে সে সন্তান প্রসব করার আগ মুহূর্ত জানত না যে নিজে ভেতর কাউকে লালন পালন করছেন। তারপর মহিলাটির স্বামী অনেক উৎসাহিত ও আনন্দিত হয় এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফেসবুকে তিনি একটি পোস্ট করেছেন। পোস্টে এমন ছিল যে মহিলাটির স্বামী ও বিষয়টি নিয়ে অনেক উৎসাহিত এবং আনন্দ উপভোগ করেছেন এবং তিনি আরো লিখেন যে বিমানে থাকা স্বাস্থ্যকর্মীদের সহযোগিতায় বাচ্চা এবং মা দুজনে সুস্থ আছেন এবং বিপদমুক্ত আছেন। এই ভিডিওটি দেখুন। এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে এক মহিলা কোমায় থাকা অবস্থায় সন্তান জন্ম দেয়। আপনাদের কাছে অবিশ্বাস মনে হলেও এটি হয়েছে বাস্তবে। এই মহিলাটি ঘুমিয়ে পড়েছিলেন প্রচন্ড মাথা ব্যথা নিয়ে। তারপর মহিলাটি কোমা থেকে জ্ঞান ফিরল চার দিন। মহিলাটি ঘুম থেকে উঠলো এবং দেখলো সে বাচ্চার মা হয়ে গেছে। অর্থাৎ কোমায় থাকা অবস্থায় মহিলাটির সন্তান প্রসব হয়। হ্যাঁ, অসম্ভব হলেও যুক্তরাজ্যের অলহেমে ঘটেছে ঘটনাটি। ইভেন স্টিভেনসন নামক আঠারো বছরের এই তরুণী ঘুমাতে যাওয়ার আগে কারো কোনো ধারণাই ছিল না যে সে প্রেগন্যান্ট আক্রান্ত ছিলেন। ইভেন স্টিভেনসন এবং এবং ওই অবস্থায় কোমাতে নিয়ে ভর্তি করেন তার পরিবার। তারপর স্বাস্থ্যরত ডাক্তার যখন তার শরীর অবস্থান পরীক্ষা নিরীক্ষা করে তখন তাকে প্রেগনেন্ট বলে থাকে। তার জন্মস্থান শিশুটি দুটি জরায়ুর মধ্যে একত্রে অবস্থান করেছিল, যা বিজ্ঞান প্রথম সাক্ষী হয়ে কি হয় এমন ঘটনা। শিশুটির জন্মের সময় ওজন ছিল মাত্র সাত পাউন্ড এবং অলৌকিকভাবে জন্ম নেওয়া এই শিশুটির নাম রাখা হয়েছে এলেটিক এবং চিকিৎসকেরা জানিয়েছেন সাত পাউন্ডের ওজন নিয়ে অলৌকিকভাবে জন্ম নেওয়া শিশুটি এবং শিশুটির মা দুজনেই স্বাভাবিক ও সুস্থ আছেন। বাবা মা মারা যাওয়ার চার বছর পর সন্তান জন্ম হয়েছে। এটি কি কখনো ভাবা যায়? অবিশ্বাস হলেও এটি সত্য ঘটনা। এক রোড অ্যাক্সিডেন্টে মর্মান্তিক মৃত্যু হয় এক দম্পতি, কিন্তু মারা যাওয়ার আগে আইভিএফ পদ্ধতিতে সন্তান জন্মদানের উদ্দেশ্যে এই দম্পতি আগে থেকে বেশ বেশ কয়েকটি ভ্রূণ হিমাগারে সংরক্ষণ করে রেখেছিলেন। ওই ভ্রূণগুলো থেকে ছড়িয়ে গেছে পদ্ধতি। লাওসের এক নারীর গর্ভে বাচ্চার জন্ম হয়। ওই চীনা দম্পতির মৃত্যুর পর ভ্রূণ চীনা নামের জিন হসপিটালে একটি তরল নাইট্রোজেন ট্যাঙ্কের মাইনাস একশো ছিয়ানব্বই তাপমাত্রায় সংরক্ষণ করা হয়েছিল। তারপর ওই দম্পতি মারা যাওয়ার পর সংরক্ষিত ওই ভ্রূণ অধিকার পেতে নিহত বাবা মায়ের অর্থাৎ সন্তানদের দাদা দাদির বহু আইনের ঝামেলা মেটাতে হয়েছিল। কেন কেননা এই ধরনের ঘটনায় কোনো প্রকার বিধি বিধান না থাকায় অনেক আইনি ঝামেলা করতে হয়েছিল তাদের। আপনারা জানলে অবাক হবেন, এমন একটি গ্রাম রয়েছে পৃথিবীর যে গ্রামের মহিলাদের সাথে শারীরিক সম্পর্ক করলে আপনি পাবেন পারিশ্রমিক। যে গ্রামে এখনো নিষ্ঠুর অমানবিক কুসংস্কার পালন করা হচ্ছে যুগ যুগ ধরে, ওই গ্রামের সবচেয়ে নিকৃষ্ট একটি প্রথা হলো কোনো মেয়ে যুবতী হলে পুরুষের সাথে বিবাহের আগে তাকে শারীরিক সম্পর্ক করতে বাধ্য করা হয় এবং সমাজের বেঁধে দেওয়া নির্দিষ্ট এক ব্যক্তির সাথে শুধু শারীরিক সম্পর্ক নয়, তার সাথে ওই লোকটিকে মেয়ের পরিবারের পক্ষ থেকে পারিশ্রমিক ও প্রদান করা হয়। অনিচ্ছা সত্ত্বেও যুগে যুগে পর মেনে নিতে হচ্ছে। বলছিলাম সাউথ আফ্রিকার দেশ মালাউই এর দক্ষিণের গ্রামগুলোর কথা। তারা এখনো আজব এই নিকৃষ্ট নীতি মেনে চলে। কোনো মেয়ে ঋতুবতী অর্থাৎ টিনএজার হলে অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্ক জড়াতে হবে তাকে, তাও আবার বাবার মতো বৃদ্ধ বয়সী লোকের সাথে। এবং যারা এই রীতিগুলো পরিচালিত করে তারা হাইনা নামে পরিচিত এবং এই হাইনা নামে গোষ্ঠী হাতে এখানকার মেয়েরা যুগ যুগ পর যুগ নির্যাতিত হচ্ছে। এখন আমি আপনাদের এমন একটি গ্রামের সম্পর্কে পরিচিত করব করে দেব যে গ্রামে সবকিছু আছে, যেমন প্রধানমন্ত্রী আছে, হাইকোর্ট আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছে, রাষ্ট্রপতিও আছে, কংগ্রেস আছে, প্রিয়াঙ্কা রাহুল সোনিও আছে, কালেক্টর আছে, আইজিও আছে। একটি গ্রামে সবকিছু আছে, যা অবিশ্বাস্য হলেও সত্যি। এটি ভারতের রাজস্থানের ছোট একটি গ্রাম। সেখানে মানুষের নামে রাখা হয়। কারো নাম প্রধানমন্ত্রী, আবার কারো নাম রাষ্ট্রপতি, আরেকজনের নাম আইজি, আরেকজনের নাম রাষ্ট্রপতি, আবার কারো নাম কংগ্রেস, এভাবে রাখা হয় এই গ্রামে। লোক রাজস্থান বন্দি জেল জেলের সদর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে একটি গ্রাম হলো যার নাম রায়নগড়। প্রায় পাঁচশো লোকের বসবাস সেখানে। ওই গ্রামে এবং অর্থনৈতিক চাকা একেবারেই দুর্বল। শুধু নামের জন্য শিরোনাম হয়ে উঠেছে এই গ্রামটি। তারা তাদের মতো করে কারোর নাম প্রধানমন্ত্রী, কারো নাম স্বরাষ্ট্রমন্ত্রী ও হাইকোর্ট এসব কিছু রাখে। কেউ বাইরে কেউ বাইরে গেলে সেখানে যেটা ভালো লাগে তার নাম রেখে দেয় সন্তানদের। এবং ইন্দিরা গান্ধীকেও ভালোবেসে তারা সন্তানের নাম রেখে দেয় কংগ্রেস। আবার এদের থেকে পরবর্তী প্রজন্মের নাম রাখা হয়, কারণ আমরা রাহুল কারো নামে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন। এরকম রোমাঞ্চকর ভিডিও দেখতে আমি হট্টো গোল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।